আমেনা বলেন, আমি ঘরে একা, সুবহে সাদিকের টাইম অনুভব করতেছি আমার সন্তান জমিনে আগমন করতেছে, পেরেশান হয়ে গেলাম, আমার সন্তানটাকে ধরবে কে? আল্লাহ পাক ইলহামি আওয়াজ দিয়া বলে, ও আমেনা, আমার হাবিব তোমার সন্তান জমিনে আগমন করবে, তুমি পেরেশান হয়ে গেছো, তোমার সন্তানকে ধরবে কে? তোমার টেনশনের দরকার নাই, চিন্তার কোনো দরকার নাই, ফিকিরের কোনো দরকার নাই, তোমার সন্তান আমার হাবিব দুনিয়াতে আগমন করবে, তোমার সন্তান আমার হাবিবকে ধরার জন্যে আমি আল্লাহ পাক কুদরতি ভাবে শিফা নামক মহিলাকে তোমার বাড়িতে সুবহে সাদিকের টাইমে পাঠাইয়া দিলাম। অবস্থা কেমন হয়েছে? সুবহানাল্লাহ বলার জন্য রেডি? দিলটারে নরম করে দেন। তার আগে একবার জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, সরওয়ারে দু আলম নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আগমন করবে। ঠিক এমন একটা মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরে মুসলমান, আল্লাহর নবী যখন দুনিয়াতে আগমন করবে, নবীজি রহমাতুল লিল আলামিনের মায়ের নামটা হলো আমেনা। আল্লাহু আকবার, যিনি হেল্প করছেন, সাহায্য করছেন তাকে, তার নামটা হলো আল্লাহু আকবার শিফা। মুসলমান ভাইরা রে আমার, শিফা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো, যেই মুহূর্তে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেনার গর্ভ থেকে আমার হাতের মধ্যে গো নবীজির মাথা মুবারকটা চলে আসছে। শিফা বলেন, দেখি নবীজির মাথা মুবারকের বরকতে আমেনার পুরা ঘরটাকে আল্লাহ পাক মেশকে আম্বর দিয়া ভরপুর করে দিয়েছে। জবান খুলে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যেই মুহূর্তে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার জমিনের মধ্যে আগমন করছে, নবী গো রহমাতুল লিল আলামিনের, এর মুসলমান আপনি আর আমি দুনিয়াতে আগমন করার সময় ব্লেড অথবা ছুরি দিয়ে আমাদের আল্লাহু আকবার নাভিটারে কেটে সুতা দিয়ে বান্দিয়া দিছে। আল্লাহু আকবার, বিশ পঁচিশ দিন পর নাভিটার মধ্যে আগুন দিয়া, আগুনের তাপ দিয়া সেকা দেওয়ার কারণে নাভি থেকে নারটা কেমন করে জানি আলাদা হয়ে গেছে। এর মুসলমান, কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিনকে দুনিয়ার কোনো সুতা দিয়ে বান দেওয়ার দরকার নাই। নবীজির নাভি মুবারকটারে আল্লাহু আকবার কাটার কোনো দরকার নাই। এর মুসলমান আওয়াজ করে বলো, নবীজিকে আল্লাহু আকবার নার কাটা অবস্থায় এই জমিনের মধ্যে প্রেরণ করছেন যিনি, তিনি হলেন কে? আরো জোরে আওয়াজ করে বলেন না আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এমন অবস্থা হওয়ার পর আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মুসলমান, আল্লাহর নবীর দাইমা শিফা ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শুনো গো, যেই মুহূর্তে নবীজির কমর মুবারকটা আমার হাতের মধ্যে চলে আসছে, আমি নজর করে দেখি আল্লাহু আকবার মাকথুনান খতনা করা অবস্থায় প্রেরণ করছে। ও রংপুরের মুসলমান, আপনি আর আমি দুনিয়াতে আগমন করার পর আমাদের আট বছর, নয় বছর, বারো বছর পরে আমাদেরকে মুসলমানি করাইতে হয়, আমাদেরকে খতনা করাইতে হয়। কিন্তু নবীজি রহমাতুল লিল আলামিনকে দুনিয়ার কোনো ডাক্তারে মুসলমানি করায় না, দুনিয়ার কোনো আজম, দুনিয়ার কোনো গুনিয়ে খতনা করায় না। গেলে মুসলমান আওয়াজ করে বলো, আমার নবীজিকে খতনা করা অবস্থায় জমিনের মধ্যে প্রেরণ করছে কে? মুসলমান ভাইরা রে আমার, যেই মুহূর্তে আল্লাহ নবীর পুরা শরীর মোবারকটা, আল্লাহর হাবিবের পুরা বডি মোবারকটা আমার হাতের মধ্যে চলে আসে, শিফা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শুনো গো, আমি নজর করে দেখি আমার আল্লাহ পাক নবীর শরীরে ডাইরেক্টলি জান্নাতের পোশাক পরায়া দিছে। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, শিফা বলেন আল্লাহ পয়গম্বরকে জমিনের মধ্যে রাখার পর এর মুসলমান, আমি নজর করে দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলের মধ্যে নেওয়ার পর আল্লাহু আকবার, কিছুক্ষণ পর নবীজিকে একটা জায়গার মধ্যে যখন রাখলাম, নবীজিকে একটা জায়গার মধ্যে যখন রাখলাম, লক্ষ্য করে দেখি আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের দিকে তাকায়া সরাসরি সেজদায় লুটায়া পড়ছে। নবীজি রহমাতুল লিল আলামিনের দুই ঠোঁট মোবারকটা লড়তে আরম্ভ করেছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবীর জবান দিয়ে কি যেন বলতে আরম্ভ করেছে। শিফা বলেন, দুনিয়ার মানুষ শুনো, আমার দুইটা কান আল্লাহর নবীর দুই ঠোঁট মুবারকের সাথে লাগাইছি, লাগাইয়া শুনি ওয়াকালা মাকাল, কি যেন বলে আবারও বুঝতে পারতেছিলাম না। সুন্দর করে যেই মুহূর্তে নবীজির ঠোঁটের সাথে যখন আমার কানটারে একদম সাতাশ কাছে কাছাকাছি ঠোঁটের সাথে লাগাইয়া দিলাম, নজর করে শুনি আল্লাহর নবী সেজদারত অবস্থায় আল্লাহু আকবার, নবীজি কান্দে আর বলতে আরম্ভ করেছে, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী কান্দে ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি আমার গুনাহগার উম্মতের গুনাহগুলারে মাফ করে আপনার জান্নাতের মালিক বানায়া দিন। বলেন না সুবহানাল্লাহ।